আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Greece এবং Greece এর ওয়ার্ক পারমিটের একটি আপডেট রয়েছে। আগামী 3 জানুয়ারিতে স্কাইপিতে Greece এর একটি হোটেল কর্তৃপক্ষের সাথে বেশ কিছু পোস্ট নিয়ে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন এবং ইন্টারভিউতে ভিডিও কলে নির্বাচিত হবেন হোটেলে কাজ করার জন্য, তাদের Visa প্রসেসিং ঢাকা থেকে সম্পন্ন করা হবে। যারা Greece এ যেতে চান এবং হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চান, তারা 3 ডিসেম্বর গ্রিক টাইম সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে এই ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। সরাসরি ভিডিও কলে যেসব পোস্টে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সেসব পোস্টের নামগুলো আমরা ঘোষণা করছি। ডিশওয়াশার, ডিশওয়াশারের পরে রয়েছে হাউসকিপার, হাউসকিপারের পরে রয়েছে ওয়েটার, ওয়েটারের পরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট কুক। যারা যারা এই 4টি পদে আবেদন করতে চান, Greece এ যেতে চান এবং হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চান, তারা আমাদের কাছে 2 জানুয়ারির মধ্যে অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে। আপনার পাসপোর্টের কপি, ছবি, এনআইডি, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, আপনি যদি কোনো হোটেল রেস্টুরেন্টে কাজ করে থাকেন, অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতার কোনো সনদ থাকে, সেগুলো সহ আমাদের কাছে জমা দিবেন। আপনার জন্য আমরা ইউরোপ স্ট্যান্ডার্ডে সিভি কমপ্লিট করে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে এটি আমরা হোটেল কর্তৃপক্ষের কাছে পূর্বাবস্থায় পাঠিয়ে দেব এবং এটি পাঠানোর পরে আপনাদের নির্বাচিত ক্যান্ডিডেটদের 3 তারিখে গ্রিক টাইম সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে এবং বাংলাদেশি টাইম বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে এই ভিডিও কলটি অনুষ্ঠিত হবে, ইন্টারভিউ নেওয়া হবে। যারা যারা ইন্টারভিউতে নির্বাচিত হবেন তারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হবেন এবং ওয়ার্ক পারমিটটি ইস্যু হতে মাত্র 4 সপ্তাহ সময় লাগবে। 4 সপ্তাহ পরে আপনার যখন Greece এর ওয়ার্ক পারমিটটি আপনি পেয়ে যাবেন এবং এই ওয়ার্ক পারমিটটি পাওয়ার পর আপনি অবশ্যই অবশ্যই ঢাকাতে Greece এর যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখানে আপনি আবেদনপত্রটি জমা প্রদান করবেন। এই আবেদনপত্রটি ঢাকাতে জমা হওয়ার পর এটি গ্রিক দূতাবাস ভারতে চলে যাবে। সেখান থেকে Visa কমপ্লিট হয়ে তারপরে আবার বাংলাদেশে অ্যাপ্লিকেশন সেন্টারে চলে আসবে এবং সেই অ্যাপ্লিকেশন সেন্টারে আপনি জমাদানের সময় যে স্লিপটি পেয়েছিলেন সেই স্লিপটি দিয়ে আপনার ভিসাটি উত্তোলন করতে পারবেন। Visa উত্তোলন করে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি গ্রিসের উদ্দেশ্যে ফ্লাইট করে গ্রিসে পৌঁছে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজটি আপনি করতে পারবেন। যারা যারা আগ্রহী আছেন তারা আগামী 2 জানুয়ারির মধ্যে ডকুমেন্টেশন আমাদের কাছে জমা দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করে নির্বাচিত হলে আপনি Visa লাভ করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং গ্রিসের Visa কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করি। অবশ্যই আপনারা 3 জানুয়ারি বিকাল 4টা থেকে 6টার মধ্যে ইন্টারভিউতে অংশগ্রহণ করুন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।